আজকে আমি যে মাছটি রান্না করব এই মাছের নাম হচ্ছে লইট্টা মাছ। এই মাছটি হয়তো অনেকেই চিনে না, কিন্তু উপকূলীয় অঞ্চলের মানুষের এই মাছটি খুবই প্রিয়। আমি যখন প্রথম চট্টগ্রামে আসি তখন আমারও এই মাছটি দেখতে একদম ভালো লাগতো না। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি একদিন এই মাছগুলো রান্না করেছি। তারপর খেয়ে দেখি ও মা, এ তো অনেক টেস্টি। তাই আপনাদের সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথায় কথায় আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লইট্টা মাছের ঝোল করার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিব। তারপরে 2-3 কোষ রসুন কুচি করে কেটে নিব। কেটে নিব কাঁচামরিচ, সাথে একটি টমেটো কুচি করে কেটে নিব। আমি এখানে আধা কেজি লইট্টা মাছ নিয়েছি। সবগুলো উপকরণ কাটা শেষ হয়ে গেছে। এবার আমি চুলে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিব রেগুলার রান্না করার সয়াবিন তেল। তেল একটু গরম হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। সাথে দিয়ে দিব কুচি করে নেওয়া রসুন। পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। উপকরণগুলো ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ লইট্টা মাছ থেকে প্রচুর পরিমাণ পানি ওঠে। পেঁয়াজ আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব লইট্টা মাছগুলো। মাছ দেওয়ার পর একটু নেড়ে দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে দিব। মাছগুলো কাঠি দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আলতো করে কাঠির সাহায্যে একটু নেড়ে দিতে হবে, তারপরও মাছগুলো অনেকটাই ভেঙে যায়, কারণ মাছগুলো অনেক নরম। এবার কেটে নেওয়া টমেটো দিয়ে দিব। চুলার আঁচ বেশি রাখা যাবে না, মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে 1.5 থেকে 2 মিনিট রান্না করার পর এবার আমি কড়াইয়ের সাহায্যে একটু নেড়ে দিব। তারপর চুলার কড়াইটা ঘুরিয়ে দিব। আর একটা কথা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকতে ভুলবেন না। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। টমেটো দিয়ে লইট্টা মাছের ঝোল প্রায় রান্না হয়ে গেছে। দেখতে যেমন চমৎকার হয়েছে, তেমনি খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম লইট্টা মাছের ঝোল কার কার পছন্দ সেটাও জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।